হাই ডিয়ার ফ্রেন্ডস, এই সেই সাতটা নিয়ম যা দিয়ে সারা পৃথিবীর মানুষ ইংরেজিতে কথা বলে। সে কোন সেই সাতটা নিয়ম সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। তার আগে আমরা দেখে নেওয়া হচ্ছে আমাদের কী চলছে। আমাদের চলছে forty five days spoken English course, যার আজকে এইট সেভেন ক্লাস অলরেডি হয়ে গেছে। যারা দেখোনি দেখে নেবে, যারা কিছুই পারো না তারাও ইংরেজিতে কথা বলতে পারবে, বাট পুরো সিরিজটা দেখবে তাহলে বুঝতে পারবে। সবগুলোতে মাত্র আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট অথবা পনেরো থেকে পঁচিশ মিনিটের মধ্যে ক্লাসগুলো রেখেছি, যেগুলো চল্লিশটা ক্লাস করার পর তোমার মনে হবে যে হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলতে পারবো। পঁয়তাল্লিশটা ক্লাস এই সিরিজটা যখন শেষ হয় তখন মনে হবে যে হ্যাঁ সব রকম নিয়ম শিখে গেছি স্যার, আমি এখন ইংরেজিতে কথা বলতে পারবো। এটা তুমি বলছি, এটা তুমি বলবে একদিন, এটা আমার গ্যারান্টি। আমার সিরিজটা পুরো দেখো, ওকে? চলো এবার এখন দেখার চেষ্টা করি এই সেই সাতটি নিয়ম যা দিয়ে সারা পৃথিবীর মানুষ ইংরেজিতে কথা বলে। এই সাতটা নিয়ম জানতে হবে। সো কোন সাতটা নিয়ম, সেই নিয়মগুলো নিয়ে আমরা কথা বলবো, ওকে? চলো এই সেই সাতটা নিয়ম, চলো কোনগুলো সেগুলো হচ্ছে কি দেখো। প্রথমেই একটা যে সিম্পল সেন্টেন্স থাকে তাহলে সেটাকে আমরা প্রথমে একটা সাবজেক্ট নেব, এম is আর, যে কোনো একটা, তিনটার মধ্যে একটা, ডিপেন্ড অন সাবজেক্ট, কোন সাবজেক্টের সঙ্গে কোনটা আমরা অলরেডি আলোচনা করছি সেটা নিয়ে দেখার চেষ্টা করবো, ওকে? তারপরে অবজেক্ট লাগবে। তারপরে সেটাকে আমরা যদি কোনো একটা সিম্পল সেন্টেন্স থাকে তার মানে সেটাকে আমরা নেগেটিভ করতে পারবো, অর্থাৎ না বাচক করতে পারবো। সেটা না বাচক করার জন্য আমাদের কি লিখতে হবে, প্রথমে একটা সাবজেক্ট, তারপরে এম is আর, তারপরে নট, তারপরে আমাদের অবজেক্ট। শুধু এক্সট্রা এখানে কি লাগলো, জাস্ট not কথাটা লাগলো নয়, ওকে? নট কথাটা শুধু জাস্ট এক্সট্রা আমাদের এখানে লাগলো। যদি সেটাকে ইন্ট্রোগেটিভ করতে চাই তাহলে ইন্ট্রোগেটিভ করার জন্য আমাদের প্রথমে একটা মানে প্রথমে কি যে এম is আর, যে কোনো সাবজেক্ট অনুযায়ী বললাম। সো এগুলো কার সঙ্গে ব্যবহৃত হয় যদি না জেনে থাকে অবশ্যই আগের ক্লাসগুলি দেখো, একদম ডাউট ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো একটা নিয়ে নেবো, তারপরে একটা সাবজেক্ট, তারপরে অবজেক্ট, তারপরে আবার কোশ্চেন মার্ক, বুঝে গেলে? তারপরে সেটাকে যদি আমরা ইন্ট্রোগেটিভ নেগেটিভ করতে চাই তাহলে প্রথমে একটা আবার এম is আর, তারপরে আমাদের কি করতে হবে, প্রথমে সাবজেক্ট, তারপরে নট, তারপরে অবজেক্ট, তারপরে আবার কোশ্চেন মার্ক, বুঝতে পারলে? এবার চলে আবার যদি কোশ্চেন করতে চাই ডাব্লিউ এইচ কোশ্চেন, তাহলে প্রথমে একটা ডাব্লিউ এইচ ওয়ার্ড নেবো। সো ডাব্লিউ এইচ ওয়ার্ড কি সেটাও করেছি ক্লাস, অবশ্যই দেখে নেবে। তারপরে ডাব্লিউ এইচ ওয়ার্ড, তারপরে এম is আর, তারপরে সাবজেক্ট, তারপরে অবজেক্ট, তারপরে কোশ্চেন মার্ক। আবার যদি ডাব্লিউ এইচ এর মধ্যে আমি নেগেটিভ করতে চাই, মানে ডাব্লিউ এইচ কোশ্চেন করবো কিন্তু সেটাকে নেগেটিভে করবো, সো সেটাকে করার জন্য প্রথমেই একটা কী হতে হবে, ডাব্লিউ এইচ ওয়ার্ড নেবো, তারপরে আমরা কি নেবো, এম অথবা ইস অথবা আর, সাবজেক্ট অনুযায়ী আমরা নিয়ে নেবো। এখানে আরটা লেখা হয়নি, সো এম অথবা ইস অথবা আমরা এখানে কি নিয়ে নিতে পারবো, আর নিয়ে নিতে পারবো যদি সাবজেক্টটা প্লুরাল হয়, রাইট? কোন সাবজেক্টের মধ্যে কোনটা তোমরা সবাই জানো, রাইট? এটা নিয়ে নেবো, তারপরে আমরা এটাকে বানাবো। সো এবার তোমাদের অনেকের মধ্যে ডাউট হবে, স্যার আমরা ডাউটটা ক্লিয়ার হলো না। চলো আমি একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে সব ডাউট ক্লিয়ার করছি। প্রতিটা শিক্ষকের কাজ কি তোমাকে নিয়ম শেখানো। তোমাকে আমি নিয়ম শেখাবো, সেই নিয়ম অনুযায়ী তুমি কি করবে, সেই নিয়ম অনুযায়ী তুমি কাজ করবে, তাহলেই যে কোনো হোক না, বোর্ড এক্সাম হোক, সেটা spoken English হোক, যে কোনো ল্যাঙ্গুয়েজ হোক, বা যে কোনো টিচারকে যে কোনো সাবজেক্ট তুমি শেখানো কেন, সেটা কিন্তু কী করতে হবে, তোমাকে বুঝিয়ে বুঝিয়ে গিয়ে যেতে, তাতে তোমাকে আমি যেটা দিলাম সেটা থেকে তুমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে যখন তখন যে ধরনের কথা হোক তুমি বলতে পারো, সেটাই তো ইংরেজিতে কথা বলা, মানে সব রকম কথা যাতে তুমি বলতে পারো। তাই এই স্ট্রাকচার একটা একটা করে আমি দেখাচ্ছি, দেখো কিভাবে হতে পারে। চলো পুরো সিরিজটা দেখবে, তাহলে সব কিছু বুঝতে পারবে, একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। বাচ্চা থেকে বাচ্চারাও পারবে, অঙ্কের মতো সূত্র ধরে দেয়। আমি একটা একটা করে করে দেখাচ্ছি। প্রথমেই একটা সাবজেক্ট সিম্পল স্ট্রাকচার, মানে একটা সিম্পল সেন্টেন্স। ফর এক্সাম্পল আমি নিলাম যে আমি হ্যাপি, অর্থাৎ বাংলা এটা বলবো আমি খুশি, রাইট? আমি কি, আমি কি খুশি, ওকে। সো এটাকে আমি আর বারবার লিখবো না, তোমরা লিখে নেবে শুনে শুনে এবার বাংলাগুলো, ওকে। এবার আমি খুশি, এটাকে যদি আমি করতে চাই তাহলে আমি প্রথমেই কি নেব? প্রথমেই আমি একটা প্রথমে নিয়ে নেব সিম্পল স্ট্রাকচার, মানে আমি খুশি আছি, তো সিম্পল একটা সেন্টেন্স এটা, এটা হচ্ছে স্ট্রাকচার এগুলো। তো সিম্পল হচ্ছে একটা কি আমি নিয়ে নিলাম যে আমি খুশি, তাহলে কি বলছি I, I এর সঙ্গে আমরা কি লাগাই? এম লাগাই, I am happy. খুশির ইংরেজি কি? Happy, right? I am happy, বুঝতে পারলে? এ বলছি I am happy, অর্থাৎ প্রথমে একটা সাবজেক্ট নিলাম, সাবজেক্ট অনুযায়ী কি নিলাম? এম নিলাম, আই এর সঙ্গে যদি এম হয়, সাবজেক্ট মানে কি? সাবজেক্ট মানে যে আই হচ্ছে একটা সাবজেক্ট, এম নিয়ে নিলাম, তারপরে আমরা চলে গেলাম অবজেক্টে। অবজেক্ট হিসেবে আমরা কাকে নিলাম? হ্যাপি নিলাম, যে আমি খুশি। এবার তুমি এখানেই বলতে চাচ্ছ আমি খুশি নই, তাহলে দ্বিতীয় স্ট্রাকচারে চলে যাবে, তখন নেগেটিভ করছি, এটা আমি খুশি, আমি খুশি নই, মানে না বাচক কিছু আছে, আমি খুশি নই। তাহলে এবার তুমি লেখো যে আমি খুশি নই, তাহলে কিভাবে করবি? ওকে, আমি একটা একটা করে মুছে দিচ্ছি, তোমার লেখো, প্রত্যেকটার সঙ্গে স্ট্রাকচার মিলবে। ওকে, আমি খুশি, তার মানে কি আমি একটা সিম্পল সেন্টেন্স বললাম, প্রথমে এই স্ট্রাকচারটার কাজ আমাদের হয়ে গেল। এবার দ্বিতীয় স্ট্রাকচারে কাজ করি যে আমি খুশি নই, আর সাবজেক্ট প্রথমে আমি তাহলে কি নেবো? I, I মানে হচ্ছে আমি, আর আই এর সঙ্গে আমরা কি লাগাই? এম লাগাই, এম, I am. এবার যেহেতু আমার প্রথমে স্ট্রাকচার, তার দ্বিতীয় স্ট্রাকচার নেগেটিভ করবো এটাকে, মানে আমি খুশি নই বলতে চাইছি, সাবজেক্ট নিয়ে নিলাম, তারপরে এম নিয়ে নিলাম, এখানেও সাবজেক্ট নিচ্ছি, এম নিচ্ছি, তারপরে অবজেক্টে চলে গেছি, এখানেও সাবজেক্ট নেবো, এম নিবো, যে কোনো একটা বলছি এম is আর এর মধ্যে sub depend on subject, subject অনুযায়ী am is am are am is are বসানো হয়, সো এগুলো দেখে নেবে। তারপরে আমাদের কি লাগবে? Not, I am, এবার বলছি নট, তারপরে আমাদের অবজেক্ট কি ছিল? Happy, right? I am not happy, আমি হ্যাপি নই, বুঝতে পারলে? দ্বিতীয় স্ট্রাকচারের কাজ আমাদের হয়ে গেল, বুঝতে পারলে? এবার তৃতীয় স্ট্রাকচার, সেই সেন্টেন্সটাকে তুমি ইন্ট্রোগেটিভ করবে, অর্থাৎ কোশ্চেনে পরিণত করবে। এবার তারপরে তুমি বলতে চাইছো, এবার তাহলে সেটাকে বলতে গেলে কি লাগবে আমাদের? আমি খুশি, আমি খুশি নই হয়ে গেল। তারপরে এবার কি হবে? তোমাকে কেউ প্রশ্ন করবে, এই যে তিন নাম্বার স্ট্রাকচারে আমরা কাজ করবো, অর্থাৎ এটাকে বলছি ইন্ট্রোগেটিভ। ইন্ট্রোগেটিভ করার জন্য এম is আর কে সামনে নিতে হবে সাবজেক্ট অনুযায়ী। তাহলে তাহলে আমরা যদি এম কে সাবজেক্ট নিয়ে প্রথমে আগে নিয়ে নিই, এম এবার তারপরে কি নেবো, অ্যাম নিয়ে নিলাম, যেহেতু তিনটার মধ্যে একটা অ্যাম is আর এর মধ্যে, তাহলে অ্যাম নিয়ে নিয়েছি। তারপরে আমার সাবজেক্ট চলে যাবে অ্যাম, আমি সাবজেক্টকে আই নিয়েছিলাম, এম আই, তারপরে কি অবজেক্ট এম আই, তাহলে অবজেক্টে কি ছিল আমাদের happy, am I happy. So নিজেকে নিজে প্রশ্ন করি না, বাট বোঝাচ্ছি, দেখো বোঝার চেষ্টা করো। তো এরকম বলতে পারতাম are you happy, are you happy, তুমি খুশি। আর প্রথমে একটা সেন্টেন্স দিয়ে বোঝাচ্ছি, তার জন্য কী হয়ে যাচ্ছে তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এম আই হ্যাপি, আমি কি খুশি, মানে তোমাকে প্রশ্ন করছি। অথবা মানে প্রশ্ন করার জন্য এটা কী করবো, যদি সেটাকে বলি তুমি কি খুশি, are you, তখন হয়ে যাবে এরকম যে আর, আরটা সবার আগে চলে আসবে, are you happy, are you happy, তুমি কি খুশি। তোমাকে প্রশ্ন, দেখো স্ট্রাকচারে আমি নিলাম, সাবজেক্ট নিলাম, মানে আরটা নিয়ে নিচ্ছি, তাহলে ইউর জন্য আর বসে আর নিয়ে নিলাম, তারপরে সাবজেক্ট নিলাম, ইউ নিয়ে দিলাম, ওকে সাবজেক্ট হিসেবে, আর অবজেক্ট হিসেবে আমি কিনলাম হ্যাপি, আর কোশ্চেন মার্ক কোশ্চেন মার্ক দিয়ে দিলাম। Are you happy, তুমি কি খুশি, তার প্রশ্ন তুমি খুশি, তাহলে নিজেকে নিজে প্রশ্ন করতে পারো যে অ্যাম I happy, আমি খুশি, মানে আমি খুশি দেখাচ্ছি না, তোমাকে প্রশ্ন করছি। অর্থাৎ তুমি তাহলে নিজে অন্য কাউকে প্রশ্ন করো যে are you happy, তুমি কি হ্যাপি। তাহলে তিন নাম্বার স্ট্রাকচার আমাদের হয়ে গেল। এভাবে কোশ্চেন করার সময় আমাদের এই স্ট্রাকচারটা লাগবে। প্রত্যেকটা বাক্যে প্রত্যেকটা কথাকে যেটাই সিম্পল সেন্টেন্স থাকে সেটাকে এই ছভাবে করার চেষ্টা করো। আর সাত নাম্বারটা কি সেটাতে আমি পরে আসছি, চলো ওকে। সাত নাম্বার একটা লাস্ট একটা আমি তোমাদের ট্রিক দেবো, সেই ট্রিকটা যদি মনে রাখতে পারো ব্যাস সব কিছু তোমার হাতের মুঠে চলে আসবে। হয়ে গেল আমাদের তিন নম্বর স্ট্রাকচারের কাজ। এবার চার নাম্বারে চলো। টিচারের কাজ কি, তোমাকে নিয়ম শিখে দেওয়া, বাকিগুলো তোমাকে করতে হবে। বাট পুরো সিরিজটা দেখো, সব ডাউট ক্লিয়ার হবে, গ্যারান্টি দিচ্ছি। চলো, পৃথিবীর সব মানুষ এই কটা স্ট্রাকচার দিয়েই কথা বলে। তিন নাম্বার স্ট্রাকচার হয়ে গেছে আমাদের। এবার চার নাম্বার স্ট্রাকচারে কি আছে দেখো, প্রথমেই আছে, এবার দেখার চেষ্টা করো ইন্ট্রোগেটিভ নেগেটিভ। প্রথমে সিম্পল সেন্টেন্স, তারপর সেটাকে নেগেটিভ করবো, নেগেটিভ ইন্ট্রোগেটিভ করবো, তারপরে আবার ইন্ট্রোগেটিভ নেগেটিভ। এবার তোমাকে প্রশ্ন করছি যে তুমি কি তুমি কি খুশি নও, তুমি খুশি নও, তো প্রশ্ন করছি তুমি খুশি আছো কিনা জানতে চাইছি, তুমি কি খুশি নও। তাহলে প্রথমে আমরা তুমি দিয়ে করি, তাহলে নিজেকে নিজে প্রশ্ন করি না, আর are you কিভাবে নিলাম স্যার, এখানে যে কোনো একটা বলেছেন, আমরা আর নিয়ে নিলাম, ইউ এর সঙ্গে যেহেতু আর হয় তাহলে আরটা নিয়ে নিলাম, ইউ নিয়ে নিলাম, তারপরে আমাদের সাবজেক্ট মানে আর নিয়ে নিয়েছি, তারপরে সাবজেক্ট হিসেবে আমরা ইউকে নিয়েছি। এবার নট লাগাবো, are you not, are you not, object হিসেবে মানে কি ছিল happy, are you not happy, are you not happy, are you not happy, শেষে কি সাথে কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্ক নিয়ে নিলাম। Are you not happy, তুমি কি খুশি নাও, তোমাকে প্রশ্ন করি তুমি খুশি নাও, বুঝতে পারলে? তাহলে আমরা একটা সেন্টেন্সকে চারভাবে বানালাম এতক্ষণ থেকে। এবার চলো পাঁচ নাম্বারে কি বলছে, পাঁচ নাম্বারে কি বলছে, একটা বাক্যকে পাঁচ রকমভাবে বানানোর চেষ্টা করছিলাম, ওকে? এখানে ছ রকম বানাবো, ওকে? তারপরে একটা ট্রিক আছে বন্ধুরা, ছোট থেকে ছোট বাচ্চারাও পারবে, অঙ্কের মতো এটা ধরে ধরে নামাবে। এবার কোশ্চেন বলছে, কোশ্চেন করার জন্য আমাদের কি করতে, কি কোশ্চেন করবো আমরা? ডাব্লিউএইচ কোশ্চেন করবো। এতক্ষণে তো মানে এগুলো এম ইস আর দিয়ে কোশ্চেন করলাম, ইন্টারোগেটিভ করলাম, ইন্টারোগেটিভ নেগেটিভ করলাম। এবার কোশ্চেন করবো ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে, W H question, W H word. এবার ডাব্লিউএইচ ওয়ার্ড কি স্যার? যেমন why, why মানে হচ্ছে কেন, সো ডাব্লিউএইচ ওয়ার্ড একটা হয়ে গেল আমাদের। যদি আমরা ইউকে সাবজেক্ট হিসেবে নিই তাহলে আর লাগবে, রাইট? আমরা নিব are, you are, you are, W H word নিয়ে নিলাম, সাবজেক্ট হিসেবে আর নিয়ে নিলাম, মানে সাবজেক্ট you subject যদি মানে যদি you subject হয় তাহলে আর নিব, তাহলে ইউ নিয়ে নিলাম আমরা, ইউ মানে প্রথমেই একটা ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে আর, তারপরে সাবজেক্ট, ডাব্লিউএইচ ওয়ার্ড আর, তারপরে সাবজেক্ট, তারপরে অবজেক্টে কি ছিল? Happy, happy, right? Happy, are you happy, শেষে কি আছে? Question mark. Why are you happy, এখানে কোশ্চেনটা হচ্ছে why are you happy, তুমি কেন খুশি, তুমি কেন খুশি, why are you happy, তোমায় খুব খুশি দেখছি আমি, তোমাকে প্রশ্ন করছি why are you happy, তুমি কেন খুশি, এইরকম সময়। তাহলে একটা বাক্যকে কতভাবে আমরা বানাতে পারি? তাহলে ছভাবে বানাতে পারি। এবার এটা তো দেখলাম স্যার, এবার স্যার আরও স্ট্রাকচার দিয়েছেন দেখুন। এবার দেখো পরের স্ট্রাকচারটা কি বলছে, চলো এবার সেমভাবে অঙ্কের সূত্র ধরে ধরে নামাও, অঙ্কের মতো জল রে ভাই জল। কে বলেছে ইংলিশে কথা বলা কঠিন, আমার সঙ্গে থাকো তো দেখি ইংলিশ কত দূর যায়, রাইট? এবার ডাব্লিউএইচ ওয়ার্ড, আমরা ডাব্লিউএইচ নেগেটিভ মানে ডাব্লিউএইচ আবার এন এর জন্য আমি বলছি নেগেটিভ, ডাব্লিউএইচ ওয়ার্ড লাগাবো, তারপরে আবার নেগেটিভ করবো সেটাই কীভাবে? স্যার প্রথমে একটা ডাব্লিউএইচ ওয়ার্ড নিয়ে আমার হোয়াইকে নিলাম আপাতত উদাহরণ হিসেবে, হোয়াই আমরা আর নিয়ে নেব, আর এখানে আরটা লেখা হয়নি তোমার লিখে নেবে, এখানে মনে করো যে আর আছে, এখানে কি ধরে নাও যে এ আর ই আর, এখানে প্লাস, এখানে একটা প্লাস আছে, ঠিক আছে? মানে এম ইস আর থাকবে, তারপরে একটা সাবজেক্ট নিতে হবে, তাহলে আর নিয়ে নিলাম, তারপরে ইউ নিয়ে নিচ্ছি সাবজেক্ট হিসেবে, ওকে? যেহেতু আর লিখেছি, why are you, এবার সাবজেক্টের পরে আমাদের কি লাগাতে হবে? Not. Why are you not happy, তুমি কেন খুশি নও, তুমি কেন খুশি নও, কোশ্চেন মার্ক শেষে কোশ্চেন মার্ক দিয়ে দিলাম। তাহলে প্রথমেই কি নিলাম? ডাব্লিউএইচ ওয়ার্ড নিয়ে নিলাম, ডাব্লিউএইচ ওয়ার্ড সাবজেক্ট হিসাবে ইউ নিয়ে সাবজেক্ট, তার মানে কি আমাদের আর নিয়েছি, আর জন্য আমরা ইউ নিলাম, তারপরে নট, এই যে নট নিলাম, তারপরে অবজেক্ট যে অফিস হ্যাপি ছিল হ্যাপি নিলাম, আবার শেষে কোশ্চেন মার্ক কোশ্চেন মার্ক, মানে যোগগুলোর যে প্লাস প্লাস আছে প্লাসের পরেরটা পরেরটা নিতে হবে, রাইট? বুঝতে পারলে? অর্থাৎ কি বললাম যে why are you not happy, তুমি কেন খুশি নও। এবার এবার চলে আসো, বললাম যে শেষে একটা ট্রিক দেবো, সেটা কি?
সেটা কি? আরে ভাই, তোমাদেরকে আমি জলে এগুলো হাতে দিচ্ছি, তুমি খেয়ে নেবে, ব্যাস তোমার মধ্যে কাজ হয়। এই স্ট্রাকচারগুলো মুখস্থ করতে হবে। এই স্ট্রাকচারগুলো কখন মুখস্থ হবে স্যার? বলতে বলতে মুখস্থ হয়ে যাবে। কীরকম এগুলো প্র্যাকটিস করতে হবে। কীরকম প্র্যাকটিস করতে হবে? যেমন সিম্পল আছে, I am happy, I am not happy, I am not happy, are you happy, are you happy, আর এবার are you happy, তুমি খুশি? আবার পরের প্রশ্নটা কী হবে যে are you are are you not happy. দেখো একটা কোশ্চেন কতভাবে বানালাম, তাহলে এতভাবে বানানো যায় স্যার। প্রত্যেকটা ধরে ধরে তুমি বানাবে, এগুলো লিখে নেবে, লিখে নেওয়ার পর বানাবে। এবার চলে আসো, এবার চলে আসো, দেখো এবার বলছি সাত নাম্বারে বললাম সাত, সাতটা কথা বলেছেন যে সাতটা স্ট্রাকচার পৃথিবী, সারা পৃথিবীর মানুষ কথা বলছে। স্যার ছটা তো বললেন, আর একটা বলছেন না। এবার আর একটা কি, আর একটা হচ্ছে এবার যে তোমাকে প্রশ্নগুলো করা হচ্ছে সেগুলোর উত্তর তোমাকে দেওয়া শিখতে হবে। কোনগুলো স্যার? চিন্তার কোনো কারণ নেই ভাই, একদম সহজ জিনিস। সেগুলো কোনগুলো? সেগুলো হচ্ছে দেখো যেখানে যেখানে কোশ্চেন মার্ক আছে, দেখো তিন নাম্বার স্ট্রাকচারে নেই ইন্ট্রোগেটিভ, ইন্ট্রোগেটিভে আমাদের একটা হচ্ছে কোশ্চেন মার্ক, শেষে দেখো কোশ্চেন মার্ক আছে না, এই কোশ্চেন মার্ক। আবার দেখো চার নাম্বার স্ট্রাকচার নেই ইন্ট্রোগেটিভ নেগেটিভ, এখানেও একটা কোশ্চেন মার্ক স্যার, কোশ্চেন এখানেও একটা question mark sir, W H plus negative এখানেও একটা কোশ্চেন মার্ক স্যার। এক দুই তিন চারটাতে তো আমরা কোশ্চেন মার্ক দেখছি, এক দুই তিন চার। স্যার এই চারটা কীভাবে সলভ করবো? এই চারটা সলভ করার আসল উদ্দেশ্য হচ্ছে তোমাকে যদি কেউ প্রশ্ন করে, অবশ্যই প্রশ্ন করবে ইংরেজিতে কথা বললে, তুমি কি করছো, what are you doing now, তুমি এখন কি করছো, তো সেই প্রশ্নের উত্তরটা তোমাকে দেওয়া শিখতে হবে। একটা প্রশ্ন করে দেখাই তোমাকে, বরং তো ধরে নাও এখানে একটা কোশ্চেন মার্ক শুরু হয়েছে যে are you happy, তোমাকে প্রশ্ন করছে are you happy, তুমি খুশি? তুমি তখন প্রশ্নের উত্তরে কী দেবে? হ্যাঁ আমি হ্যাপি, অথবা তুমি বলবে না আমি হ্যাপি না, ইয়েস I am happy, তুমি বলবে না I I am not happy. তাহলে আমি হ্যাপি আবার অথবা আমি হ্যাপি না, এটাতেও প্রশ্নের উত্তর দেওয়া শিখলে। অর্থাৎ যতগুলা কোশ্চেন দেখছো সবগুলার উত্তর দেওয়া তোমাকে শিখতে হবে, তাহলেই তো কথাটা এগোবে। তোমাকে প্রশ্ন করবে হোয়াটস your name, তোমার নাম কি, তখন তোমার প্রশ্নের উত্তর দিতে হবে my name is Rabi Roy, okay এরকম। তাহলে তোমার ক্ষেত্রে যখন এই চারভাবে তোমাকে প্রশ্ন করবে, এই চার ভাবের প্রশ্নের উত্তর তোমাকে দেওয়া জানতে হবে। তো সেগুলো কোথায় শিখবো স্যার, সেগুলো কোথায় পাবো? চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস শেখাবো এই পঁয়তাল্লিশ ডে spoken English course এ। প্রত্যেকটা জিনিসকে ধরে ধরে করাবো, যেগুলো অঙ্কের মতো তোমাকে সূত্র দিয়ে দেবো। একটা সিম্পল সেন্টেন্স থেকে কিভাবে আমরা ছ থেকে ছটা বানিয়ে ফেললাম। আবার সাত নম্বরে বলছে স্যার প্রত্যেকটার উত্তর দেওয়া শেখাবেন, হ্যাঁ আমি শেখাবো তোমাদের।
I am your English trainer and I am your spoken English teacher. তুমি আমাকে টিচার বলে ধরে নাও এমন, এবং তুমি আমার সঙ্গে শিখতে থাকো, ওকে? এবং ইংলিশে কথা বলাকে আরও এগিয়ে নিয়ে যাও। ইংলিশে যদি কথা বলতে আমার চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, যাতে আমরা সকলেই মিলে এরকম ট্রিক্সের মাধ্যমে খুব সহজে শিখে ফেলতে পারি। কোথাও একটা ভয় পাওয়ার কিচ্ছু নেই। তোমার আমার সঙ্গে ক্লাস করার পর পৃথিবীর কোনো কোচিং সেন্টারে যাওয়া নেই, কোনো কিছু ধরো, পৃথিবীর সকল মানুষ এভাবেই কথা বলছে, এই নিয়মগুলোই ফলো করছে তারা। যে সেন্টেন্সটা সিম্পল সেন্টেন্স সেটাকে আমরা ছভাবে বানাতে পারি। যেটা সাত নাম্বার বললাম সেটা হচ্ছে যে উত্তর দেওয়া আমাদের শিখতে হবে। তো আমাদের দরকার কয়টা? এই কয়েকটা প্যাটার্ন। সো কয়েকটা প্যাটার্ন, এখানে সব প্যাটার্নই আছে। কিভাবে উত্তর দেবে এখানেই লুকিয়ে আছে। স্যার কীভাবে জানবো এখানে কোথায় লুকিয়ে আছে স্যার? সব তো কোশ্চেন মার্ক কোশ্চেন মার্ক কেন স্যার? এখানেই সব প্রশ্নের উত্তর আছে, বাট একটা উত্তর নেই, সেটা হচ্ছে কি? সেগুলো জানতে হলে আমার চ্যানেলের সঙ্গে থাকো, আমি তোমাদের শিখিয়ে দেবো রে ভাই, চিন্তার কোনো কারণ নেই। I am here to help you, because আমি অনেক ছাত্রকে পড়েছি যারা কিছুই বোঝে না, তারাও ইংরেজিতে একদম কথা বলতে পারবে ফ্লুয়েন্ট, কোনো চিন্তা করো না। তুমি গ্রামে থাকো, শহরে থাকো, কোথায় থাকো ভাই, কোনো চিন্তা নেই। তুমি আমার সঙ্গে শুধু মোবাইলটা অথবা যেখানে ল্যাপটপে যেখানে দেখছো না কেন, তোমাকে সেখানে শুধু আমাকে এই পঁয়তাল্লিশটা দিন দিয়ে দেখো। পঁয়তাল্লিশটা ক্লাস করার পর প্রত্যেকটা ক্লাসে ছোটো না ছোটো কোনো না কোনো জিনিস আমি ইন্টারেস্টিং দিয়েছি, যেগুলো শেখার পর তোমার মনে হয় হ্যাঁ আমি নিজেই পারবো, তুমি নিজে বানাতে পারবে। আমার ক্লাসগুলি দেখো, যখন এই যে স্পেশালি এই পঁয়তাল্লিশ দিনের সিরিজটা পুরোটাই যদি তুমি দেখো, কেউ তোমাকে ইংরেজিতে কথা বলাতে আটকাতে পারবে না। বাট বাট বিশ্বাস করতে হবে, believe on me, okay? I will help you, okay? Spoken English, English just a language, okay? English একটা ল্যাঙ্গুয়েজ। তোমার স্কুল লাইফে অনেক নাম্বার পেয়ে গেছো, পাশ করে গেছো, বাট ইংলিশ বলতে পারছো না। কেউ বলে কি আমি স্যার বুঝতে পারি, বলতে পারি না। চিন্তার কোনো কারণ নেই, আমার সঙ্গে দেখা হয়ে গেছে। তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং এগুলোকে ডিটেলসে আমি করাবো, একটা একটা করে ধরে অনেকগুলো এক্সাম্পল দেবো, অনেকগুলো উদাহরণ দেবো, যেগুলো দেখার পর তোমার হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলতে পারবো। এই স্যারের কাছে ক্লাস করলে এতদিন যা ইংলিশ শিখেছিলাম সেখানে শুধু সেন্টেন্স বানানো শিখে, সেন্টেন্স ট্রান্সলেট করা শিখেছি। আমি কাউকেই খারাপ বলছি না, সবাই ভালো, যে যার ধরনে পড়ায়। আমি তোমাকে সহজে শেখার চেষ্টা করবো এবং খুব তাড়াতাড়ি তোমাকে মন্ত্রগুলো দিয়ে দেবো, সেই মন্ত্রগুলো পাঠ করা শিখে গেলে তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। বাট বাট এই যে সূত্র দিলাম অঙ্কের মতো ভাই, স্কোয়ার বি স্কোয়ার সূত্র সূত্র পড়েছো না? যোগের পরে বিয়োগ, বিয়োগের পরে একটা লসাগু, মানে একটা ক্রিয়া করতে গেলে আমাদের কী কী লাগে? ফর এক্সাম্পল ধরে নাও আমরা একটা সরল করব, সেখানে গুণ, যোগ, ভাগ, তারপরে কি করতে হয়, তারপরে আমাদের বিয়োগ করতে হয়। সে সেরকম মানে চারটা নিয়ম সেখানে জানতে হয়। ঠিক সেরকম এখানে ভাই এই কয়েকটা নিয়ম জানলেই পৃথিবীর সকল কথা তুমি বলতে পারবে। না বাচক বানাবে, হ্যাঁ বাচক বানাবে, না বলবে, হ্যাঁ বলবে, উত্তর দিবে, প্রশ্ন করবে, সব কিছু শিখে যাবে। তুমি কি করছো, তুমি কি খাচ্ছ, কোথায় যাবে, কেন যাবে, কেন আসছিলে, কেন যাচ্ছিলে, কেন খেলছিলে, কেন খেলো না, কেন খেলতে পারো না, কেন বলতে পারো না, কেন খাইতে পারো না, এগুলোই তো কথা।
কেন তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছিল? তোমাকে একটা ইন্টারভিউতে প্রশ্ন করবে, রাইট? সো এই স্ট্রাকচারগুলো ফলো করে করে আমার সঙ্গে থাকো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি ইংরেজিতে কথা বলতে পারবে। বাট বাট পুরো সিরিজটা দেখতে হবে, পুরো সিরিজটা দেখতে হবে, তাহলে কিন্তু তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। এখানে এমন কেউ থাকবে না যারা ইংরেজিতে কথা বলতে পারবে না। পঁয়তাল্লিশটা ক্লাস আমার সঙ্গে করে দেখো, প্রত্যেকদিন কোনো না কোনো ক্লাস আসতে থাকবে, বাট কোনো কারণে দু একদিন ছাড় গেলে, মানে দু একদিন যদি না আসে তাহলে সেটা কোনো না কোনোভাবে ব্যস্ত আছি সেজন্য করতে পারিনি। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। বেশি কথা না বলে আমার সঙ্গে থাকো, এইভাবেই নিয়মগুলো শিখো। এই সাতটা মন্ত্র তোমাকে দেবো, সেই সাতটা মন্ত্রের মাধ্যমে তুমি সব কিছু শিখে যাবে। গ্রামার কিছু জানো না, কোনো ব্যাপার নেই, তুমি শুধু English রিডিং করতে পারো, English বলতে পারো, ব্যাস। তারপরে লিখে লিখে নোট করো, সেই নোটগুলো তুমি একটা সময় যখন দেখবে, কিন্তু প্র্যাকটিস ভাই করতেই হবে তোমাকে, বলার প্র্যাকটিস করতে হবে। এবং আমার সঙ্গে এভরিডে নোটগুলো করো, ছোটো ছোটো নোটগুলো দেখে দেখে, যেটা বুঝতে পারছো না সেখানে কমেন্ট করো, এবং সুন্দর একটা লাইক করে যাও, একটা কমেন্ট করে যাও। তোমার একটা লাইক, তোমার একটা কমেন্ট আমাকে পরবর্তী ক্লাসগুলো নিতে আরও মোটিভেট করবে এবং আমি এরকমভাবে ক্লাস নিয়ে আসতেই থাকবো। দেখা হচ্ছে পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশটা ক্লাসে এবং পরবর্তী ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে। তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও, যারা শিখতে তাদেরকে পাঠিয়ে দাও। খুব তাড়াতাড়ি আমরা শেখার চেষ্টা করব। ওকে।